এখন যদি আমাদের উপরে ষড়যন্ত্র হয়, হত্যা, গুম, খুন, গুম এবং জেলখানার ভয় দেখিয়ে আর মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে না, ঠিক কিনা ভাই আমার? আমি শেষ কথা বলছি, সকল বেতার বোঝা বইতে হবে, সকল বেতার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনাও সইতে পারে। বিপদ আপদে এলে খুদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারায় না হুঁশ সেই তো মানুষ, সেই তো মানুষ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আমার রাষ্ট্র প্রতিষ্ঠার গুরুত্ব এর এক নম্বর হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য, দুই নম্বর বলেছি কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, তিন নম্বর হচ্ছে পরিপূর্ণ দিন ইসলাম মানার জন্য কোরআনের শাসনের দরকার আছে না নাই? তিন নাম্বার বলবো, পরিপূর্ণ দিন ইসলাম মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। তিন নাম্বার হচ্ছে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারা এর 208 নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই নির্দেশনা কার? এইদিকে তাকাইতে হবে। Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ঠিক কিনা ভাইরা আমার? এখন কি আমরা কিছু মানবো, কিছু মানবো না সবটাই মানবো? সব মানতে রাজি আছো ইনশাআল্লাহ? কে কে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অবলম্বন করো না। তোমরা দেখবে কিছু মানবে আল্লাহর বিধান, কিছু মানব রচিত বিধান। বোঝা গেল মানব রচিত বিধান যারা মানে, মূলত তারা শয়তানের বিধান মানে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিছু কোরআনের মানবে আর কিছু মানবে না, কিছু ইসলামের মানবে, কিছু ইসলামের মানবে না, তা হবে না। নিষেধ করেছেন কে? আমরা কি সবটা মানতে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যদি সব মানি তাহলে ব্যক্তি জীবনে বিধান চলবে কার?
কার বিধান চলবে? পারিবারিকভাবে কার বিধান চলবে? রাষ্ট্রীয়ভাবে কার বিধান চলবে? ভাইরা আমার, রাষ্ট্রীয়ভাবে বিধান চলবে কার? এখন আমরা যদি রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান না মানি, বোঝা গেল কিছু মানিছি কিছু মানি নাই, তাইলে আল্লাহর হুকুম মানা হলো না, মুনাফেকে আমরা অন্তর্ভুক্ত হইয়া যাব, ঠিক কিনা? এরপরে 5 নম্বর হচ্ছে, 4 নম্বর হচ্ছে জনগণের শান্তি এবং নিরাপত্তার জন্য কোরআনের রাষ্ট্রের দরকার আছে না নাই? জনগণের শান্তি এবং নিরাপত্তা ইসলাম ছাড়া কেউ দিতে পারে না, ঠিক কিনা ভাই আমার? কারণ এই দেশে কাউর আছে না নাই? Education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। এইরকম শিক্ষাও আসছিল, কিরিং কিরিং সাইকেল চালায়, কি চালায়? কিরিং কিরিং। আর এই যে করোনার সময় যে মোবাইল দিয়ে গেছে, মোবাইল ছাড়া এখন আমার চলেই না। আমি যেখানে কথা বলছিলাম যে শিক্ষা ব্যবস্থায় সুদ অন্তর্ভুক্ত, আমরা জানি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছেলে ডাক্তার হয়, কি হয়? অথবা ইঞ্জিনিয়ার হয়। সবচাইতে মেধাবীরা কি হয়? হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার। ইল্লা মাশাআল্লাহ উন্নত হতে পারে। আমরা দেখেছি এই ডাক্তার ইঞ্জিনিয়াররা এই দেশে এত শিক্ষিত হইয়া এই আমাদের কেটে গরিব মানুষের টাকা পয়সাগুলা, আপনার যখন আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, বিনা কারণে 17টা টেস্ট দিয়া আমাদের কৃষকের টাকাগুলা মিথ্যা প্ররোচনা হাঁকিয়ে নিয়েছে। এইরকম ডাক্তার এই দেশে আছে না নাই? কারণ তার ভিতরে ইসলাম নাই, কি নাই? জন কেলি বলেছেন, if you teach your children with 3 years reading, writing and arithmetic without religion, you will find a rascaling or rascality. তোমার সন্তানগুলাকে যত ধরনের শিক্ষা দেওয়া, যত গ্রাভিটেশন পাওয়ার মাধ্যাকর্ষণের শিক্ষায় শিক্ষিত হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, গণিতবিদ হোক, তার ভিতরে যদি ইসলামের আদর্শ না থাকে, আল্লাহর ভয় না থাকে, নবীর সুন্নাহ না থাকে, ইসলামের শিক্ষায় শিক্ষিত না হয়, তাইলে পাবে রেস্কেলিং অর রেস্কেলিটি, তারা থাকবে বর্বর। আমরা দেখেছি এই 95 ভাগ মুসলমানের দেশে মুসলমান নামধারী যারা দেশটা পরিচালনা করেছেন, আমাদের দেশের টাকা বিদেশে তারা পাচার করেছে, ঠিক কিনা ভাইয়ের আমার? ভাইয়ের আমার, আমাকে আপনারা শত্রু মনে করবেন না, ভাববেনও না। এই দিন দিন না, আরো দিন আছে। ওই দিনের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলি যে 4 নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে হবে জনগণের শান্তি ও নিরাপত্তার জন্য। কারণ জোর যার মুল্লুক তার, এই সূত্র এই দেশে আছে না নাই? ক্ষমতা যার, টাকাও। শ্রেষ্ঠ নবী বলেছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবই আরদিন। কেউ যদি ক্ষমতার বলে, কের বলে, কথা বলতে হবে, ক্ষমতার বলে, শক্তির বলে এক বিঘত জমি যদি দখল করে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তার গণ্ড দেশে গলার মধ্যে 7 তবক জমিনে ঝুলাইয়া দিবে। কয় তবক? কথা বলেন। আচ্ছা, সাবআ সামাওয়াত, আল্লাহ বলছেন 7টা স্তর আকাশ, 7টা স্তর নিচে। যদি 7টা স্তর কিয়ামতের মাঠে এই দেশের টাকা এত না, মাত্র 1 বিঘা। কয় বিঘা? যে 1 বিঘা জায়গার কতটুকু দাম হবে? 1 বিঘত জায়গা যদি কেউ দখল করে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে 7 তবক জমিন ঝুলাইয়া দিবেন। তাইলে আমি যদি আজকে বলি যে ইসলামী রাষ্ট্র, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, আর কেউ যদি 1 বিঘত জায়গা দখল করে, কিয়ামতে 7 তবক জমিন ঝুলার আগে যদি এই আমাদের দেশের বিচারকের কাছে সে যদি ঝুলিয়া যায়, তাইলে কিয়ামতে আর তার ঝুলতে হবে না। ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ও আমার ভাইরা, 92 ভাগ বা 95 ভাগ মুসলমানেরা এই দেশের টাকা যারা নিয়েছে, যদি এক বিগত জমির জন্য কিয়ামতের মাঠে 7 তবক জমিন ঝুলাইতে হয়, আল্লাহ ঝুলাইয়া দেন, তাইলে এই দেশের টাকা নিয়ে যারা বিদেশ পাচার করেছে, যারা হত্যার সাথে জড়িত, যারা গুমের সাথে জড়িত, যারা খুনের সাথে জড়িত, 18 কোটি মানুষের টাকা খেয়েছে। ও ইঞ্জিনিয়ার, তুমি রাস্তায় ইটের বদলে, সিমেন্টের বদলে, রডের বদলে বাঁশ দিয়েছ, কাল কিয়ামতের মাঠে ধরা হবে কিনা? কথা বলেন, ধরা হবে কিনা? আর আমরা কিছু মৌলবীরাও বলি, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি। কোন আইনে? কথা কয় না, কষ্ট পাইতেছেন? যদি কষ্ট নাই পান, হক কথা না বলি, আমারে আনার দরকার, তাইলে ওইভাবে চলবে। কলে হুজুর 40টা বৎসর কতি বাঁচলাম, কেউ টু শব্দটাও করে নাই। আমি কই 40টা বৎসর যদি আপনার হকের কথা বলতেন, তাইলে নবীজি হকের কথা বললা যদি বারবার আঘাত প্রাপ্ত হয়েছে, আপনিও আঘাত প্রাপ্ত হইতেন। ঠিক কিনা ভাই আমার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনটা আপনি মানুষের সামনে প্রচার করুন। সুবহানাল্লাহ। কার সামনে? কার সামনে? যারা দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত তারা আমার চেয়ে ভালো বুঝবেন। সালাতের পরেই হ্যাঁ শেষ করে দিব, আপনারা ইশারা করলেই আমি শেষ করব। এর উনি আসার আগ পর্যন্ত চলার দরকার আছে না নাই? কে কে চলার পক্ষে দুই হাত তুলে লাগে দেখায়। নারায়ে তাকবীর।
হাত নামান, কবুল করার মালিককে। যে নবীজি শাক্কাল কামারা বিশারাতিহি, যে নবী যখন শাহাদাত আঙ্গুল ইশারা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন। আপনারা জানেন বদরের কূপে বদরি সাহাবীরা যখন পিপাসার্ত পানি পানি শুরু করে দিয়েছেন, একজন সাহাবী আয়েশা দেখলেন বদর একটা কূপ আর তার পানি বিষাক্ত। শ্রেষ্ঠ নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কূপ দেখে আসছি, বিষাক্ত পানি পান করতে পারছি না। যে নবীজি এসে তুতু মুবারক ফেলে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কূপের পানিকে এই মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সুপ্রিয় করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই। নবীজি বললেন, সাহাবীরে তুমি এসেছো তো পরে, সমস্ত তরবারিগুলো আমি বন্টন করেছি। সাহাবী চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন তরবারির ব্যবস্থা হয়ে যাবে। নবীজি খেজুর গাছের পাশে গেলেন, ডালা ধরে টান দিলেন, আল্লাহ তাআলা এই খেজুর গাছের ডালাকে বর্মে পরিণত করে দিলেন। এই নবীজিকে বলতেছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইক আ নবী হাম লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আমি আপনার কাছে যে কিতাব অবতীর্ণ করেছি, কিতাব নিয়ে তো আপনি মদিনায় যাবেন, এবং এই কিতাবের আইন যদি প্রতিষ্ঠা করেন তাইলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর যদি আপনি প্রচার না করেন, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। এতক্ষণ নবীজির মুজিজার কথা বলেছি, আপনি ইশারা করেছেন, আমি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছি, আপনি চেয়েছেন কূপের পানি তুতু নিক্ষেপ করেছেন, আমি সুপ্রিয় করে দিয়েছি, আপনি চেয়েছেন গাছের ডাল, আমি তরবারিতে পরিণত করে দিয়েছি, আপনি কেবলা পরিবর্তনের জন্য মনস্থ করেছেন, আমি কেবলা পরিবর্তন করেছি। ফাআলুল লিমা ইউরিদ, আপনি যা চেয়েছেন আমি আল্লাহ তাই করে দিয়েছি। তবে কথা হচ্ছে ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি কোরআন প্রতিষ্ঠার কথা না বলেন আর কোরআনের আইনের কথা না বলেন, আপনার রাসূল হিসাবে রিসালাতের দায়িত্ব পালন করলেন না। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, কেউ যদি কোরআন থেকে কথা বলে, সত্য কথা বলে, ওয়া মান হাকামা বিহি আদালা, কেউ যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করে তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। বলেন আল্লাহু আকবার। ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, কেউ যদি কোরআন দিয়ে মানুষকে আহ্বান করে, আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন এই জাতিকে হেদায়েত দিয়ে দিবেন। হেদায়েতের মালিক কে? এখন কি আমরা কোরআন প্রতিষ্ঠা করতে চাই না ইনশাআল্লাহ? এইখানে আল্লাহ তাআলা কথাটা শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। নবী হে, আপনি যখন কোরআনের আইনের কথা বলবেন, কোরআন প্রতিষ্ঠার কথা বলবেন, কোরআন বাস্তবায়নের কথা বলবেন, আবু জেহেলের দল মদিনাও যায় আক্রমণ করবে, ঠিক কিনা? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। মানুষের সমস্ত ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কেউ যদি কোরআন প্রতিষ্ঠা করে আর যদি ষড়যন্ত্র হয়, আমি আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করব, ঠিক কিনা? এখন যদি আমাদের উপরে ষড়যন্ত্র হয়, হত্যা, গুম, খুন, গুম এবং জেলখানার ভয় দেখিয়ে আর মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে না, ঠিক কিনা ভাইরা আমার? আমি শেষ কথা বলছি, সকল ব্যথার বোঝা বইতে হবে, সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনাও সইতে পারে। বিপদ আপদে এলে খুদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারায় না হুঁশ, সেই তো মানুষ, সেই তো মানুষ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন।